আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে বাংলাদেশের জাতীয় পত্রিকাগুলোর হেডলাইনগুলো হচ্ছে।
প্রথম আলো, ইইউ এর প্রতিবেদন, রাজনৈতিক দলগুলো শান্তিপূর্ণ উপায়ে সংস্কারের প্রতি প্রতিশ্রুতি দেখাতে হবে। চলতি মাসে বাংলাদেশে ঘুরে যাওয়া ইউরোপীয় পার্লামেন্টে মানবাধিকার বিষয়ক উপকমিটির প্রতিবেদনে এ মন্তব্য করা হয়েছে। বাংলাদেশ প্রতিদিন, মিত্রদের সম্মানজনক আসন ছাড় দেবে বিএনপি। কালের কণ্ঠ, বাড়ছে ভিসা জটিলতা, বিদেশ যাত্রার ভোগান্তি। সমকাল, দেশে বিদেশে সাতান্ন হাজার দুইশো সাতান্ন কোটি টাকা জব্দ, শেখ হাসিনা ও তার পরিবার এবং দশ ব্যবসায়ী গ্রুপ। কণ্ঠ, একশো পনেরো প্রতীকের গেজেট প্রকাশ, শাপলাবাদ নৌকা স্থগিত। যুগান্তর, জাতীয় স্থায়ী কমিটির বৈঠক, অক্টোবরে প্রার্থী চূড়ান্ত করতে চায় B N P. Jago news twenty four dot com, প্রতীকের প্রজ্ঞাপন জারি, নেই শাপলা, নৌকা স্থগিত।
নয়া দিগন্ত।
নৌকা স্থগিত রেখে একশো পনেরো প্রতীকের তালিকা প্রকাশ, নেই শাপলা। নির্বাচন পরিচালনায় বিধিমালা দুই হাজার আটের অধিকতর সংশোধন করে এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করেছে নির্বাচন কমিশন। ভোরের কাগজ, নৌকা স্থগিত রেখে একশো পনেরো প্রতীকের তালিকা প্রকাশ ইসির, নেই শাপলা। দৈনিক ইত্তেফাক, উপজেলা আনসার ভিডিপি কর্মকর্তাদের পদমর্যাদার প্রস্তাব ফাইলবন্দি, এখনো দশম গ্রেডে রয়ে গেছে তারা। এ ছিল আজকে পঁচিশ নয় দুই হাজার পঁচিশের জাতীয় পত্রিকার হেডলাইন। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।